মনোনয়ন বাণিজ্য নেতৃত্ব বাছাইয়ের ভুলেই বিএনপি জোটের ভরাডুবি বললেন প্রধানমন্ত্রী, সংসদে আসার আহ্বান। জামায়াতের সাথে আর রাজনীতি করবেন না ডক্টর কামাল, দ্রুত সময়ের মধ্যে আবারও নির্বাচনের দাবি। সন্ত্রাসবাদ দমনের বৈশ্বিক সূচকে চার ধাপ অগ্রগতি বাংলাদেশের, পিছিয়েছে পাকিস্তান ও মিয়ানমার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে। আপনাদের সাথে আছে আমি সাব্বির আহমেদ। জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য হয়েছে উল্লেখ করে গণতন্ত্রের স্বার্থে ঐক্যফ্রন্টের প্রতিনিধিদের সংসদে আসার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভায় তিনি এই আহ্বান জানান। মনোনয়ন বাণিজ্য এবং নেতৃত্ব বাছাইয়ের ভুল না করলে হয়তো বিএনপি জোটের অবস্থান আরেকটু ভালো থাকতো বলেও মন্তব্য করেন শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের পর প্রথমবারের মতো দলের যৌথ সভায় অংশ নেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য
প্রেসিডিয়াম সদস্য, সম্পাদক মণ্ডলী ও উপদেষ্টাদের এই যৌথ সভায় সভাপতিত্ব করেন শেখ হাসিনা।
পার্লামেন্টে আইনও পাশ করে সংবিধান সংশোধন করে
সভার শুরুতে বিপুল ভোটে আওয়ামী লীগকে বিজয়ী করায় ভোটার ও দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আওয়ামী লীগ প্রধান। টানা তৃতীয় মেয়াদে সরকার গঠনের ফলে ইশতেহার বাস্তবায়ন ও সংগঠন শক্তিশালী করার পরিকল্পনার কথা জানান শেখ হাসিনা।
যেহেতু আমাদের নতুন সরকার আমরা গঠন করেছি, যে সরকারের কার্যক্রম নিয়ে এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমাদের যে নির্বাচন ইস্তেহার নির্বাচন ইস্তেহার আমরা কীভাবে বাস্তবায়ন করবো ইত্যাদি সব বিষয় নিয়ে একটা আলোচনা আমরা করতে চাই এবং সংগঠনকে আরও কীভাবে শক্তিশালী করা যায় সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে।
দুর্নীতির দায়ে খালেদা জিয়া ও তারেক রহমানের সাজা এবং মনোনয়ন বাণিজ্যের চরিত্র বুঝে নির্বাচনে জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
একটি রাজনৈতিক দলে পলাতক আসামি তাকে দিয়ে রাজনীতি করতে গেলে সেখানে কি রেজাল্ট হয় সেটাই তারা পেয়েছে। তাও হতো না যদি তারা ওই নির্বাচনে যে প্রার্থী দিয়েছে সেই মানে প্রার্থী নির্বাচনে যদি মানে মনোনয়ন বাণিজ্যটা না করতো তাহলে হয়তো আরো ভালো রেজাল্ট হয়তো করতে পারতো। কাজে এদের চরিত্র সোজা নেই, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে দিয়েছে। তারপর যে কটা সিটে তারা জিতেছে গণতন্ত্রের স্বার্থে তাদের তারা যদি চায় তাদের পার্লামেন্টে আসার প্রয়োজন।
শেখ হাসিনা বলেন, নির্বাচনে আওয়ামী লীগ অগ্নি পরীক্ষা দিয়ে বিজয় অর্জন করেছে।
আমরা অগ্নি পরীক্ষা দিয়ে এসেছি, কাজে জনগণের বিশ্বাস আস্থাটা যে কারণে আমাদের উপর এসেছে যে আমরা রাষ্ট্র পরিচালনা করি জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে। আর জনগণ আজকে তা উপলব্ধি করতে পারে
আর্থসামাজিক উন্নয়নের পথে দেশের অগ্রযাত্রায় সরকারের ধারাবাহিকতার ফল জনগণ পাবে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
তারা এক হয়ে ভোট দিয়ে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের বিশাল জয় পরিসংখ্যান দিয়ে তুলে ধরেছেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে জয় বলেছেন, এত বড় জয় বিএনপির থেকে আওয়ামী লীগের কারচুপির মাধ্যমে আদায় একেবারেই অসম্ভব। তিনি জানান, আওয়ামী লীগের বাইরের সব ভোট বিএনপি জামাতের পক্ষে গেলেও ব্যবধান থাকত দুই কোটি বিশ লাখ। জনসম্পৃক্ততা না থাকায় নির্বাচনে বিএনপি ও ঐক্যফ্রন্টকে মানুষ পুরোপুরি প্রত্যাখ্যান করেছে বলেও মন্তব্য করেন জয়। বিএনপির সাথে গলা মিলিয়ে সুশীল সমাজের কেউ কেউ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন সজীব ওয়াজেদ জয়। নির্বাচন নিয়ে দেশে বিদেশে কোনো বিতর্ক নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে ঐক্যফ্রন্টের সংলাপের দাবি হাস্যকর বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
সকালে রাজধানী শেরেবাংলা নগরে সড়ক নিরাপত্তা কর্মসূচি এবং বিআরটি এর মোবাইল কোর্টের কার্যক্রম পরিদর্শন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ফিটনেসবিহীন বাস, মিটারবিহীন সিএনজি চলাচল সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে মামলা, জেল ও জরিমানা করা হয়। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন ওবায়দুল কাদের। নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগ ভিত্তিহীন উল্লেখ করে তিনি বলেন, বিশ্বের সকল দেশ সরকারকে অভিনন্দন জানিয়েছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
কিন্তু নির্বাচন নিয়ে দেশে বিদেশে কোনো প্রকার বিতর্ক নেই এবং প্রশ্ন করার মতো কোনো বিষয় এখনো আন্তর্জাতিক বিশ্ব থেকে আমরা পাইনি। হেরে যাওয়ার বেদনা থেকে এসব অভিযোগ, এসব প্রশ্ন তুলছেন, কারণ তাদের অভিযোগ ধোপে টেকে না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় অংশ নেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ সময় তথ্যমন্ত্রী বলেন, নির্বাচনে পরাজয় ঢাকতে ডক্টর কামাল আবার সংলাপ চাচ্ছেন।
নির্বাচনের এই ব্যর্থতা ঢাকার জন্য এখন আমরা দেখতে পাচ্ছি ডক্টর কামাল হোসেন সাহেব, যিনি হায়ারে খেলতে গেছেন বিএনপির কাছে, যিনি হায়ারে খেলতে গেছেন ডক্টর কামাল হোসেন সাহেব, উনি নাকি সংলাপ করবেন।
বিএনপি নির্বাচনের নামে মনোনয়ন বাণিজ্য করেছে বলে অভিযোগ করেন তথ্যমন্ত্রী।
যারা অকশনে নমিনেশন বিক্রি করে তারা কিভাবে নির্বাচনে জয়লাভ করবে?
স্মৃতিমণ্ডল, ekushey television, Dhaka.
জামায়াতের সঙ্গে আর কোনো রাজনীতি নয় বলে জানিয়েছেন গণফোরাম সভাপতি ও ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন। গণফোরাম কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, জামায়াত প্রার্থীদের মনোনয়ন দেওয়া হবে জানলে ঐক্যফ্রন্ট গঠন হতো না। নির্বাচন সুষ্ঠু হয়নি উল্লেখ করে জনগণের সরকার প্রতিষ্ঠায় দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার আহ্বানও জানান ডক্টর কামাল। ইবনে নূর শাওনের রিপোর্ট।
নির্বাচনের পর পরবর্তী করণীয় ঠিক করতে গণফোরামের কেন্দ্রীয় কমিটির সভা। মতিঝিলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সভায় উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ।
নেতৃত্বে, এবং সেইখানে পরিষ্কার।
সভা শেষে সাংবাদিক সম্মেলনে ডক্টর কামাল হোসেন বলেন, সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র ও সংবিধানের পক্ষে ঐক্যবদ্ধ রয়েছে দেশের জনগণ। ত্রিশ ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে জনরায়কে উপেক্ষা করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
দু তিন মাসকে মধ্যে আরেকটা ভালো নির্বাচন করে দেওয়া, তার চেয়েও কমে সময়ও করা যেতে পারে তারা চাইলে, তো যেখানে সকলেই অংশগ্রহণ করে ভোট দিতে পারে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, জামাতের সঙ্গে ঐক্যে যাওয়া ভুল ছিল।
জামাতকে নিয়ে আমরা রাজনীতি কোনোদিন করার কথা চিন্তাও করি নাই। যেটা বলা হয়েছে যে করেছি সেটা আমি সঙ্গে সঙ্গে বলেছি, এটা তো আমাদেরকে বলা হয়নি যে তারা থাকবে এর মধ্যে।
এর আগে লিখিত বক্তব্যে দলের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু দাবি করেন, ঐক্যফ্রন্ট গঠনে তাড়াহুড়ো করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়েছে।
আগামী তেইশ ও চব্বিশে মার্চ দুই হাজার উনিশ ঢাকায় গণফোরামের জাতীয় কাউন্সিল।
এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মন্তব্য করেন, জোর করে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের জন্য বিপজ্জনক হবে।
মহাডাকাতির ভোটের জবাব তাদের কাছে নেই।
ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে উন্নতি হয়েছে বাংলাদেশের। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সে একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশ পঁচিশতম অবস্থানে। গত বছর ছিল একুশ, এক নম্বরে আছে ইরাক, অর্থাৎ বিশ্বে সবচেয়ে সন্ত্রাসপ্রবণ হয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। দ্বিতীয় আফগানিস্তান আর পাকিস্তানের অবস্থান পঞ্চম। আজহারুল ইসলামের রিপোর্ট।
অস্ট্রেলিয়া ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economic and Peace আইআইপির প্রতিবেদন বলছে, সন্ত্রাসবাদ সূচকে দশের মধ্যে পাঁচ দশমিক ছয় নয় সাত পয়েন্ট নিয়ে এবার চার ধাপ উন্নতি ঘটেছে বাংলাদেশের। বাংলাদেশে সাম্প্রতিক সময়ের বড় সন্ত্রাসী ঘটনা হিসাবে দু হাজার ষোলো সালে ঢাকার গুলশানের হলি আর্টিজানে জঙ্গি হামলায় আটাশ জনকে হত্যার ঘটনাটি উঠে আসে প্রতিবেদনে। প্রতিবেদনে রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিতের জন্য বৈশ্বিক বিনিয়োগের ওপর গুরুত্ব আরোপ করে উদাহরণ হিসাবে বাংলাদেশে সহিংস চরমপন্থা দমনের পদক্ষেপগুলোর কথা বলা হয়েছে।
বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার্থীদের ডিজিটাল শিক্ষায় সহায়তা দেয়া, অনলাইনে ভুয়া খবর ও মেসেজ ছড়ানোয় লাগাম টানার ইতিবাচক দিকগুলো উঠে আসে ইন্ডেক্সে। সাইবার নিরাপত্তার ওপর বেশি গুরুত্ব আরোপ করে প্রতিবেদনে বলা হয়, সন্ত্রাসী গোষ্ঠীগুলো এখন এদিকে নজর দিয়েছে। এক্ষেত্রে দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে সুইফটে ঢুকে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ থেকে বাংলাদেশের আট কোটি দশ লাখ ডলার হাতিয়ে নেওয়ার কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।
The nine hundred dollars in loan
ভারতের অবস্থান এক ধাপ খারাপের দিকে গিয়ে হয়েছে সপ্তম। খারাপের দিকে গেছে যুক্তরাষ্ট্র ও মিয়ানমারও। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। সুবর্ণচরে গণধর্ষণের ঘটনায় হিঞ্জু মাঝির স্বীকারোক্তিমূলক জবানবন্দি। পুরনো যন্ত্রপাতি দিয়ে চলছে রাজধানীতে ময়নাতদন্ত, নেই পর্যাপ্ত হিমঘর, নষ্ট হচ্ছে আলামত। দেখছেন রাতের একুশে সংবাদ। নোয়াখালীর সুবর্ণচরে গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ কামাল প্রকাশ ওরফে হিঞ্জু মাঝি অপরাধ স্বীকার করে জবানবন্দি দিয়েছে। হিঞ্জু মাঝি বিকেলে নোয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শোয়েব উদ্দিন খানের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এর আগে গৃহবধূ ধর্ষণের ঘটনায় দুই নম্বর আমলি আদালতের জ্যেষ্ঠ বিচারক নবনীতা গুহের আদালতে ছয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এ নিয়ে সাত আসামি জবানবন্দি দিল। গ্রেফতার আসামিদের জবানবন্দিতে ঘটনায় জড়িত হিঞ্জু মাঝির নাম উঠে আসায় শুক্রবার ভোরে ডিবি পুলিশ কুমিল্লার দাউদকান্দি থেকে তাকে গ্রেপ্তার করে। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ। পুরনো যন্ত্রপাতি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে রাজধানীতে ময়নাতদন্তের কাজ। চুয়ান্নটি থানা এলাকায় অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ময়নাতদন্ত হয় মাত্র তিনটি মেডিকেল কলেজ হাসপাতালে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে কিছুটা সুযোগ সুবিধা থাকলেও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থা খুবই নাজুক। ফরেন্সিক চিকিৎসকরা বলছেন, পর্যাপ্ত হিমঘর না থাকায় বেওয়ারিশ লাশ নিয়ে পড়তে হয় জটিলতায়। রকিব মানিকের রিপোর্ট।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ রাজধানীর সবচেয়ে বেশি ময়নাতদন্ত হয় এখানে। প্রতিদিন গড়ে পাঁচটি মৃতদেহের ময়নাতদন্ত হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
পর্যাপ্ত সুযোগ সুবিধা ও আধুনিক যন্ত্রপাতি না থাকায় প্রায়ই অসুবিধায় পড়তে হয় মর্গ কর্তৃপক্ষকে। সংশ্লিষ্টরা বলছে, পর্যাপ্ত হিমঘর না থাকায় বেওয়ারিশ লাশ নিয়ে জটিলতায় পড়তে হয়। অনেক বেওয়ারিশ লাশ বছরের পর বছর পড়ে থাকে হিমঘরে। ফলে ময়নাতদন্তের জন্য নেয়া মৃতদেহগুলোকে রাখার জন্য অনেক সময় জায়গা পাওয়া যায় না, নষ্ট হয় আলামত।
একটা মানুষ আসে এখানে শেষ সময়, এই জায়গাটা ভালো থাকলে তাদেরও একটু ভালো লাগবে, ঠিক না? আর নোংরা থাকলে কিরকম দেখা যায়? আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের লক্ষণ।
এদিকে প্রায় দুই বছর ধরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে আছে নিহত দুই জঙ্গি বরখাস্ত মেজর জাহিদ ও আবু মোহাম্মদের লাশ। শনাক্ত হওয়ার পরও মৃতদেহ নিচ্ছে না স্বজনরা।
আইডেন্টিফাই হয়েছে, কিন্তু তার আত্মীয় স্বজন তো আর সেটা নিচ্ছে না। এখন দায়িত্ব হলো রাষ্ট্রের। সাধারণত অজ্ঞাত পরিচয় ডেড বডি হলে সেটা আমরা আঞ্জুমান মাহমুদকে দিয়ে দিই, মানে ওই পুলিশের মাধ্যমে ওদেরকে বলে, ওরা এসে নিয়ে যায় অজ্ঞাত হলে। আমরা তো আমরা তো রেগুলারই তাদেরকে রিমান্ডার দিই। এখন আমরা তো ডেড বডি ফেলাই দিই। প্রথম কথা হলো যে যেহেতু এটার ইসের দায়িত্ব, সমাহিত করার দায়িত্ব আমাদের না।
এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। পর্যাপ্ত ফ্রিজ না থাকায় মৃতদেহ নিয়ে কর্তৃপক্ষকে পড়তে হয় বিপাকে। রকিব মানিক, ekushey television, ঢাকা।
আবার ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী অচল অবস্থায় যুক্তরাষ্ট্র বাইশ দিনে গড়ালো শাটডাউন। বিপিএল এর শ্বাসরুদ্ধকর ম্যাচে খুলনা টাইটান্সকে হারালো চিটাগং ভাইকিংস, সিলেটের বিপক্ষে ঢাকার জয়। আর এই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরো একবার। মনোনয়ন বাণিজ্য ও নেতৃত্ব বাছাইয়ের ভুলেই বিএনপি জোটের ভরাডুবি, বললেন প্রধানমন্ত্রী, সংসদে আসার আহ্বান। জামায়াতের সাথে আর রাজনীতি করবে না ডক্টর কামাল, দ্রুত সময়ের মধ্যে আবারও নির্বাচনের দাবি। সন্ত্রাসবাদ দমনের বৈশ্বিক সূচকে চার ধাপ অগ্রগতি বাংলাদেশের, পিছিয়েছে পাকিস্তান ও মিয়ানমার। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল।